আসসালামু আলাইকুম, আমি তনু। আজকে আমরা organicchemistry একটা গুরুত্বপূর্ণ টপিক পড়ব বা গুরুত্বপূর্ণ বিক্রিয়া। বিক্রিয়ার নাম হচ্ছে ক্যানিজারো বিক্রিয়া এবং এই ক্যানিজারো বিক্রিয়ার ক্রিয়া কৌশল। ঠিক আছে, আজকে চলেন এই গুরুত্বপূর্ণ টপিকটা পড়ার চেষ্টা করি। এর আগে আমরা পড়ছিলাম যে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া। হ্যাঁ, এই অ্যালডল ঘনীভবন বিক্রিয়ার উল্টাটা হচ্ছে এই ক্যানিজারো বিক্রিয়া। হ্যাঁ, এই ক্যানিজারো আমরা অ্যালডল ঘনীভবন বিক্রিয়ায় কি পড়ছিলাম? আলফা হাইড্রোজেন যুক্ত অ্যালডিহাইড পড়ছিলাম না? এখানে আমরা আলফা হাইড্রোজেন বিহীন অ্যালডিহাইড নিয়ে কাজ করব। ঠিক আছে, আর ওখানে লঘু ক্ষার নিয়েছিলাম, এখানে আমরা গাঢ় ক্ষার নিব। আশা করি আমি স্টেপ বাই স্টেপ গেলে আপনারা বুঝতে পারবেন। তাহলে চলেন শুরু করি। ক্যানিজারো বিক্রিয়া, ফর্মালডিহাইড বা আলফা হাইড্রোজেন বিহীন দুই অণু অ্যালডিহাইডকে গাঢ় ক্ষারকের উপস্থিত গাঢ় ক্ষারকের কি সহযোগে, সেই গাঢ় ক্ষারকগুলো কি কি হবে? কস্টিক সোডাও হইতে পারে, কস্টিক পটাশও হইতে পারে। সহযোগে উত্তপ্ত করলে এক অণু অ্যালডিহাইড, যেহেতু দুই অণু অ্যালডিহাইড নেব, এক এক অণু অ্যালডিহাইড জারিত হয়ে যাবে, হয়ে কার্বক্সিলিক অ্যাসিডের লবণ উৎপন্ন হবে। আর অপর অণু কি হবে? এক অণু জারিত হবে, অপর অণুটা বিজারিত হবে, বিজারিত হয়ে কি তৈরি করবে? অ্যালকোহলে পরিণত হবে। এই বিক্রিয়াকে আবিষ্কারকের নাম অনুসারে ক্যানিজারো বিক্রিয়া বলে থাকি। তাহলে দেখেন যে কি বলতেছে, এখানে আমরা দুই অণু ফর্মালডিহাইড ইউজ করব বা আলফা হাইড্রোজেন বিহীন অ্যালডিহাইড ইউজ করব। এটা কার সাথে বিক্রিয়া করাবো? গাঢ় ক্ষারকের সাথে। কার সাথে? এই যে গাঢ় ক্ষারকের সাথে বিক্রিয়া করব। করাইলে যেহেতু দুই অণু আমরা অ্যালডিহাইডটা ইউজ করছি, এক অণু জারিত হবে, জারিত হয়ে কি উৎপন্ন হবে? কার্বক্সিলিক অ্যাসিডের লবণ উৎপন্ন হবে। আর অন্য অণুটা কি হয়ে যাবে? বিজারিত হবে। বিজারিত হয়ে কি উৎপন্ন করবে? অ্যালকোহল উৎপন্ন করবে বা অ্যালকোহলে পরিণত হবে। এটা এই বিক্রিয়াটা আবিষ্কার করেন কে? বিজ্ঞানী ক্যানিজারো। তাই এর নাম অনুসারে এই বিক্রিয়াকে বলা হচ্ছে ক্যানিজারো বিক্রিয়া। ঠিক আছে, এবার দেখেন, আপনারা তো জানেন আমি নিজে বুঝে পড়তে ভালোবাসি এবং বুঝাইতেও আমি খুবই ভালোবাসি ডিটেলসে পড়ে। তাহলে আমি ওইভাবে ডিটেলসে আপনাদের বোঝানোর চেষ্টা করি। ঠিক আছে, তাহলে আমাদের প্রয়োজনীয় বস্তু কি লাগবে এবং উৎপন্ন বস্তুগুলো কিভাবে লাগবে, কোন কোন জিনিসগুলো লাগবে আর কি কি উৎপন্ন হলো সেই জিনিসগুলো আগে পড়ে নিই। দেখেন প্রয়োজনীয় বস্তু আমি এখানে বলেই আসলাম যে আলফা হাইড্রোজেন বিহীন দুই অণু অ্যালডিহাইড। আশা করি গত ভিডিও থেকে আপনারা আলফা হাইড্রোজেন সম্পর্কে জেনে আসছেন। আমরা পড়ছিলাম যে মূলকের পরের কার্বনটাকে কার্ব আলফা কার্বন বলে থাকি এবং এর পাশে যে হাইড্রোজেনগুলো থাকে সেই হাইড্রোজেনকে আমরা আলফা হাইড্রোজেন, তার পরের যে কার্বনটা থাকে এই কার্বনকে আমরা বিটা কি বলি? বিটা কার্বন বলে থাকি। আর এর সাথে যে হাইড্রোজেনগুলো থাকে একে আমরা কি বলে থাকি? বিটা হাইড্রোজেন বলি। এখন বলছে আলফা হ্যাঁ, হাইড্রোজেনবিহীন, অর্থাৎ এ এখানে আলফা কি থাকবে না, কার্বন না থাকলে কিন্তু হাইড্রোজেন থাকবে না, ঠিক আছে? আলফা কার্বন থাকলেই হাইড্রোজেন বলা হবে ওটাকে আলফা হাইড্রোজেন। আর যদি কার্বন না থাকে তাহলে ওই হাইড্রোজেনকে আমরা কি বলতে পারবো না, সেই হাইড্রোজেনকে আমরা বলতে পারবো না যে আলফা হাইড্রোজেন, ঠিক আছে? তাহলে ফর্মালডিহাইডের সংকেত কি? ফর্মালডিহাইডের সংকেত তো এটা যে সি এইচ ও। তাহলে এখানে এই যে আমাদের মূলকের পরে কিন্তু কার্বন আর থাকতেছে না, আর কার্বন না থাকলে আমাদের কি থাকবে না, যে কার্বন না থাকলে ওকে আমরা আলফা কার্বনও বলতে পারছি না, আর ওর সাথে হাইড্রোজেনকে আমরা আলফা হাইড্রোজেন বলতে পারবো না, ঠিক আছে? তাহলে অবশ্যই কার্বন না থাকতেই হবে, ঠিক আছে? তাহলে এখানে যেহেতু আমরা যে ফর্মালডিহাইডটা ইউজ করছি, এই ফর্মালডিহাইডের সংকেতটায় এখানে আমাদের আলফা কার্বন নাই, তাহলে এখানে আমাদের আলফা হাইড্রোজেন থাকছে না। তাহলে এই ফর্মালডিহাইডটা কতটুকু নেবো আমরা? ফর্মালডিহাইডটা নিব আমরা কয় অণু? না, দুই অণু নিতে হবে। হ্যাঁ, এবার গাঢ় ক্ষার, আমরা গত ভিডিওতে আমরা যখন অ্যালডল ঘনীভবন বিক্রিয়াটা পড়ছিলাম তখন আমরা কি পড়ছিলাম যে আমরা এখানে কি নিয়েছিলাম বলেন তো? এখানে আমরা লঘু ক্ষার নিয়েছিলাম, কিন্তু এই বিক্রিয়ায় আমাদের কি নিতে হবে? গাঢ় ক্ষার নিতে হবে। উৎপন্ন বস্তু কি হবে? কার্বক্সিলিক অ্যাসিডের ক্ষার ধাতুর লবণ উৎপন্ন হবে, ঠিক আছে? তাহলে সেটা কি? এই যে, ঠিক আছে, এই ক্ষার ধাতুর লবণ, ঠিক আছে? এটা হচ্ছে কার্বলিক কার্বক্সিলিক অ্যাসিডের এই যে ক্ষার, সোডিয়াম ক্ষার ধাতুর কি হচ্ছে? লবণ হচ্ছে। আর এখনো কি হয়ে যাবে? আর এখনো আমি বলছিলাম যে এখনো জারিত হবে, আর এখনো বিজারিত হবে। বিজারিত হয়ে কি উৎপন্ন করবে? একটা অ্যালকোহল উৎপন্ন হবে। এখানে কিন্তু আমরা পড়ে আসছি যে অ্যালকোহলে পরিণত হবে বিজারিত হয়ে, ঠিক আছে? তাহলে সেটা কি তৈরি হলো? অ্যালকোহলটা মিথানল তৈরি হবে, ঠিক আছে? এবার আমরা বিক্রিয়াটা আশা করি এটুকু আপনারা বুঝছেন। এবার বিক্রিয়াটায় যাই। তাহলে আমি বলেছি যে আগে এখানে কয় অণু অ্যালডি মানে ফর্মালডিহাইড নিতে হবে আমাদের দুই অণু, ঠিক আছে? তাহলে এই এক অণু ফর্মালডিহাইড আর এই এক অণু ফর্মালডিহাইড, ঠিক আছে? কার সাথে বিক্রিয়া করাবো? এই যে গাঢ়, গাঢ় কি? গাঢ় ক্ষারকের সাথে বিক্রিয়া করাবো। করে কি করবে? উত্তপ্ত করলে আমাদের এক অণু জারিত হয়ে এই কার্বক্সিলিক অ্যাসিডের ক্ষার ধাতুর লবণ তৈরি হবে। আর দেখেন আর এক অণু বিজারিত হয়ে কি হয়ে যাবে? এই মিথানল উৎপন্ন হবে। আশা করি বিক্রিয়াটা যদি আপনারা একটু আমি যে হচ্ছে আপনাদের সংজ্ঞাটা পড়াইলাম, সংজ্ঞাটা যদি আপনারা বুঝেন আর এই প্রয়োজনীয় বস্তু কি লাগবে, উৎপন্ন বস্তু কি লাগবে, এগুলো যদি আপনারা ভালো করে একটু প্র্যাকটিস করে নেন তাহলে বিক্রিয়াগুলো আপনাদের কাছে সহজ মনে হবে। আশা করি এই বিক্রিয়া পর্যন্ত আপনারা বুঝছেন। এবার আমরা যাব বিক্রিয়ার ক্রিয়া কৌশলে, ঠিক আছে? আর আপনারা জানেন তো লিখে লিখে ভিডিও বানাইতে গেলে অনেক পরিশ্রমের ব্যাপার আছে। আপনারা যারা হচ্ছে ভিডিওটা দেখছেন অবশ্যই আমার Bsc Chemistry Plus ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে রসিন রসায়ন পেজটাকে কি করবেন, ফলো করে রাখবেন, ঠিক আছে? আর এই যে আমি হচ্ছে ফেসবুকে যদি প্লে লিস্ট আকারে আপনাদের ভিডিওগুলো দিই ওইভাবে আপনারা দেখতে পারেন না, সেক্ষেত্রে আপনি ইউটিউবটা ফলো করে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনারা এই যে ভিডিওগুলো আমি যেমন এই যে যত গুরুত্বপূর্ণ বিক্রিয়াগুলো রয়েছে এই বিক্রিয়াগুলো একটা প্লে লিস্ট করে রাখবো, সেখান থেকে আপনারা সবগুলো বিক্রিয়া একসাথে দেখতে পারবেন। যেমন অ্যালডল ঘনীভবন বিক্রিয়া, ক্যানিজারো বিক্রিয়া, ঠিক আছে, তারপরে এস ওয়ান বিক্রিয়া, এস টু বিক্রিয়া, যত বিক্রিয়া আছে সব আমি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিক্রিয়াগুলো কি করব, এক জায়গায় করে রাখবো, যেমন পার্কিন বিক্রিয়া, ঠিক আছে, আপনারা ওখান থেকে প্লে লিস্ট আকারে দেখতে পারেন। তাহলে এইবার আমরা কি দেখব, আমরা দেখব হচ্ছে পার্কিন বিক্রিয়া, ক্যানিজারো বিক্রিয়ার কি ক্রিয়া কৌশল, ঠিক আছে। তাহলে চলেন আমরা এবার ক্রিয়া কৌশলটা দেখার চেষ্টা করি, ঠিক আছে। দেখেন এই যে আমাদের যে বিক্রিয়াটা রয়েছে ক্যানিজারো বিক্রিয়াটা, এই বিক্রিয়াটা চার ধাপে সংঘটিত হয়। কয় ধাপে সংঘটিত হয়? চার ধাপে সংঘটিত হয়, ঠিক আছে। প্রথম স্টেপটা কি, আমাদের একদম সেম যেটা আমরা হচ্ছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়ায় করছিলাম, এখানেও সেই ক্ষারটা কি হয়ে যাবে, প্রথমে বিয়োজিত হবে বা ভেঙে যাবে। ভেঙে গিয়ে কি উৎপন্ন হবে, সোডিয়াম আয়ন উৎপন্ন হবে এবং হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন হবে, ঠিক আছে। এবার দেখেন এটা কিন্তু সেই ফর্মালডিহাইড, ঠিক আছে। এইটুকু যদি আমি নিই, এইটুকু সেই অ্যালডিহাইড আর এটা কিন্তু সেই হাইড্রোজেন, ঠিক আছে। এটা যদি অ্যালডিহাইড হয় আর এটা সেই হাইড্রোজেন, তাহলে এটা কি হলো, ফর্মালডিহাইড। এই ফর্মালডিহাইডের সাথে আমাদের কি এই যে ও এইচ মূলকটা, এই মূলকটা বিক্রিয়া করবে, ঠিক আছে। বিক্রিয়া করে কি উৎপন্ন হবে দেখেন তো, হ্যাঁ এখানে দেখেন কি উৎপন্ন হয়, এই হাইড্রোজেন তো এই কার্বনের এই পাশে থেকে গেল, এখানে খেয়াল করেন এখন, হ্যাঁ এই জায়গায় দেখেন এখানে কার্বন আর এই অক্সিজেন, অ্যালডিহাইড মূলকে যে কার্বন এবং অক্সিজেনটা রয়েছে, এখানে তড়িৎ ঋণাত্মকতার মান কার বেশি, অক্সিজেনের বেশি, অর্থাৎ এ ডেল মাইনাস আর এ কি ডেল প্লাস, তাই না? সেহেতু এ যেহেতু তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, এখান থেকে একটা বন্ধন ভেঙে কিসে চলে আসবে, এই অক্সিজেন তার নিজের দিকে টেনে নেবে। তাহলে কি হয়ে যাচ্ছে, এটার ঘাটতি হয়ে যাচ্ছে আর এই এটার অক্সিজেনের বাড়তি হয়ে যাচ্ছে, তাই না? সেক্ষেত্রে আমাদের কি হবে, এই যে হাইড্রোক্সিল মূলকটা রয়েছে সে কি করবে, এই কার্বনকে আক্রমণ করবে। আর এইখানে যে অক্সিজেনটা রয়েছে না, এই অক্সিজেনের ভিতরে আর কার্বনের ভিতরে আর কিন্তু ডাবল বন্ধন থাকবে না, কারণ এখান থেকে একজোড়া ইলেকট্রন নিয়ে অক্সিজেন কিন্তু চলে গেছে, তাই না? সেক্ষেত্রে আমাদের অক্সিজেনের এখানে একক বন্ধন হয়ে গেল, আর এর মাথার উপরে যেহেতু অক্সিজেনে একজোড়া ইলেকট্রন চলে গেছে, সেই ইলেকট্রনগুলো এই যে এইভাবে দেখা দেওয়া হলো, ঠিক আছে। আর এটা এটা এখানে বিক্রিয়া করে ফেলছে, ঠিক আছে। তাহলে সেটা এই, আশা করি আপনারা এই জায়গাটা বুঝতে পারছেন। প্রথম ধাপ এই যে জিনিসটা তৈরি হলো, একে আমরা বলে থাকি কমপ্লেক্স আয়ন, ঠিক আছে। এটা কি কমপ্লেক্স আয়ন। দেখেন আশা করি যে আপনারা এক নম্বর ধাপটা বুঝছেন, এখানে কি তৈরি হয়েছে, কমপ্লেক্স আয়ন উৎপন্ন হয়েছে। এখন আমরা যাব হচ্ছে কয় নম্বর ধাপে, দুই নম্বর ধাপে। আমরা কিন্তু একটা ফর্মালডিহাইড ইউজ করছি প্রথম ধাপে। এবার দ্বিতীয় ধাপে আমরা কি করব, আমাদের যে ফর্মালডিহাইডটা রয়ে গেছে, ঠিক আছে, ওই ফর্মালডিহাইড আর একটা কিন্তু রয়ে গেছে, সেটা এই ইউজ করে ফেললাম সেটা, ঠিক আছে, ওই ফর্মালডিহাইডটা। এখন দেখেন এখানে কি হলো, এই যে ফর্মালডিহাইডটা ইউজ করছি, আর এখানে প্রথম ধাপে যে আমাদের কমপ্লেক্স আয়নটা ছিল, এই কমপ্লেক্স আয়নটার সাথে এই ফর্মালডিহাইডের বিক্রিয়া করব। এখানে যে কমপ্লেক্স আয়নটা ছিল হুবহু সেই কমপ্লেক্স আয়নটা এখানে লিখে রাখছি। এবার এই অ্যালডিহাইডের দিকে খেয়াল করে, এই ফর্মালডিহাইডের দিকে খেয়াল করে, এখানে কিন্তু ওই সেম জিনিসটাই আসছে, এর তড়িৎ ঋণাত্মকতার মান কম এই কার্বনের, ঠিক আছে। তাহলে এ হচ্ছে কি প্লাস থাকবে, আর এখান থেকে এ যেহেতু তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, এ মাইনাস, এখান থেকে একটা বন্ধন কি হয়ে যাবে, এখানে চলে যাবে, এ হচ্ছে মাইনাস, সেক্ষেত্রে এর কি হয়ে যাচ্ছে, ঘাটতি হয়ে যাচ্ছে, তাই না? এর ঘাটতি হচ্ছে আর কি হয়ে যাচ্ছে, এর বাড়তি হয়ে যাচ্ছে। তাহলে কি হচ্ছে এই জিনিসটার দেখেন এর ঘাটতি হচ্ছে আর এর বাড়তি হয়ে যাচ্ছে। আর এখানে দেখেন এই যেহেতু ঘাটতি, ঘাটতিটা পূরণ করার জন্য এখান থেকে একটা হাইড্রোজেন নিয়ে নেবে, ঠিক আছে? একটা হাইড্রোজেন কি নেবে, নিয়ে নেবে। নিলে কি হয়ে যাচ্ছে এখানে মিথাইল, আর যেহেতু এখানে একক বন্ধন হয়ে যাচ্ছে আর একটা কি একজোড়া ইলেকট্রন উপরে উঠে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা কিন্তু হাইড্রোজেন একটা যদি যোগ হয়, এখানে দুটা ছিল, সেক্ষেত্রে হাইড্রোজেন তিনটা হয়ে গেল, হ্যাঁ, সি এইচ থ্রি। আর যেহেতু এখানে একক বন্ধন হচ্ছে, সেই একক বন্ধন আর এর মাথার উপর যে ইলেকট্রন জোড়টা চলে গেছে সেই যেটা, এটা কি তৈরি হলো, মিথক্সি আয়ন উৎপন্ন হলো, ঠিক আছে। আর বাকি থাকে দেখেন এক্ষেত্রে যেহেতু একটা চলে গেছে এখান থেকে, তখন এই অক্সিজেনের মাথার উপরে কি আছে, ইলেকট্রন আছে, সে আবার এখানে দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পরে দেখেন এখানে যদি দিয়ে দেয় তাহলে এখানে কিন্তু ডাবল বন্ধন চলে আসে। এখান থেকে যেহেতু একটা হাইড্রোজেন চলে গেছে, এটাকে আমি আর ধরছি না, ঠিক আছে। সেক্ষেত্রে এই একটা হাইড্রোজেন, এই কার্বন, আর এখানে কিন্তু ডাবল বন্ড, তারপরে হাইড্রোক্সিল আয়ন, তাহলে এই এই হাইড্রোজেন তৈরি হলো, এই হাইড্রোজেনটা, ঠিক আছে, এই সেই কার্বনটা, কার্বনে এখন কি ডাবল বন্ধন হয়েছে, তার সাথে কি অক্সিজেন, ঠিক আছে, এই জায়গাটা বুঝছেন। এবার পাশে কি আছে, ও এইচ আছে, এটা কি হলো, ফর্মিক অ্যাসিড হলো। আশা করি আপনারা এই দ্বিতীয় ধাপটা বুঝছেন, ঠিক আছে। যদি না বুঝে থাকেন তাহলে আরেকটু টেনে দেখে নেবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এখন আমরা যাব ক নম্বর ধাপে, তিন নম্বর ধাপে, ঠিক আছে। তিন নম্বর ধাপটা কি দেখেন, এখানে আমরা কি ইউজ করছি, এখানে আমরা পাইছি কি ফর্মিক অ্যাসিড পাইছি, হ্যাঁ। এই ফর্মিক অ্যাসিডের সাথে আমাদের কিসের বিক্রিয়া করাইতে হবে, ফর্মিক অ্যাসিডের সাথে আমরা যে এইখান থেকে মিথক্সি আয়নটা পাইছি এটার কি করাবো, বিক্রিয়া করাবো, ঠিক আছে। এখানে এবার খেয়াল করে দেখেন তো আমাদের, খেয়াল করে দেখেন এখানে কি আছে, আমাদের ও মাইনাস আছে। আর এখানে যদি আমি এই ফর্মিক অ্যাসিডটা এইভাবে লিখি, এই যে এটা কিন্তু আমরা বন্ধন হিসাবে লিখতে পারি, এভাবে লেখা যায়। তাহলে এখানে হাইড্রোজেনটা কি আছে, এখানে হাইড্রোজেনটা প্লাস আছে আর এখানে অক্সিজেনটা মাইনাস, তাহলে এরা কি করবে, এ একে আক্রমণ করে দিবে, দিলে কি হয়ে গেল, সেক্ষেত্রে এই এইচটা কিন্তু এই ওর সাথে চলে আসলো, তাহলে এখানে কি তৈরি হলো, মিথানল তৈরি হলো কিন্তু। আশা করি এই জায়গাটা বুঝছেন। আর বাকি থাকে কি, যেহেতু একটা হাইড্রোজেন চলে যাচ্ছে সেক্ষেত্রে আমাদের কি হয়ে যাচ্ছে, ফরমেট আয়ন তৈরি হচ্ছে, ঠিক আছে। আশা করি এই তিন নম্বর ধাপটাও আপনারা বুঝছেন। তাহলে এটুক ছিল কি আমাদের ফর্মিক অ্যাসিড, আর এইটুক ছিল হচ্ছে মিথক্সি আয়ন। এদের ভিতরে কি হয়েছে, বিক্রিয়া হয়েছে এই অক্সিজেন এবং এই হাইড্রোজেনের মধ্যে কি তৈরি হলো, মিথানল তৈরি হলো, আর বাকি থাকে কি ফরমেট আয়ন। পরবর্তীতে যা আমাদের ধাপ সেটা হচ্ছে চার নম্বর ধাপ। এখন দেখেন আমরা আমাদের বাকি আছে কি, আমাদের কিন্তু আমাদের কথা ছিল যে এক অণু কি হয়ে যাবে, বিজারিত হবে। বিজারিত হয়ে কি উৎপন্ন হবে, বিজারিত হয়ে উৎপন্ন হবে আমাদের কি একটা মিথানল উৎপন্ন হবে। এটা কথা ছিল না যে আমাদের কি উৎপন্ন হবে, মিথানল উৎপন্ন হবে। এই যে এখানে দেখেন খেয়াল করেন যে এখনো কি হয়ে যাবে, বিজারিত হবে, দিয়ে অ্যালকোহল তৈরি হবে, সেটা কি মিথানল, ঠিক আছে। এখনো আর এখনো জারিত হইতে বাকি রয়েছে, সেই জারিত হয়ে কি তৈরি করবে, সোডিয়াম ফরমেট বা এই যে কার্বক্সিলিক অ্যাসিডের ক্ষার ধাতুর লবণটা উৎপন্ন হইতে বাকি আছে, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, দেখেন এইখানে যে ফরমেট আয়নটা পাইছি চার নম্বর ধাপে, ঠিক আছে, একটা জিনিস আমাদের উৎপন্ন হয়ে গেছে অলরেডি মিথানল, আর একটা আমাদের উৎপন্ন করলেই হচ্ছে। এখন এই ফরমেট আয়নের সাথে আমরা কিন্তু প্রথম ধাপে যে কস্টিক সোডাটা ভাঙছিলাম সেখানে আমরা ওএইচটা ইউজ করছিলাম, বাকি ছিল কি, বাকি ছিল সোডিয়ামটা। এই বাকি সোডিয়ামটা এই ফরমেট আয়নের সাথে বিক্রিয়া করালে দেখেন কি তৈরি হচ্ছে, সোডিয়াম ফরমেট উৎপন্ন হয়ে যাচ্ছে। তাহলে আমাদের উৎপন্ন বস্তু হিসাবে কি ছিল, আমাদের উৎপন্ন বস্তু হিসাবে ছিল কি, এই যে সোডিয়াম ফরমেট, তাই না? এই জিনিসটা দেখেন এখানে উৎপন্ন হয়ে গেছে না, যে H C double O N A, এখানে কি ছিল, সেটাই ছিল যে কার্বক্সিলিক অ্যাসিডের ক্ষার ধাতুর লবণ, এটার নাম কি, সোডিয়াম ফরমেট। তাহলে এখানে কিন্তু সেই সোডিয়াম ফরমেট উৎপন্ন হয়ে গেছে, ঠিক আছে। আর একটা উৎপন্ন হওয়ার কথা ছিল কি, মিথানল। তাহলে আমরা এই যে চারটা ধাপ কমপ্লিট করলাম, এখানে আমাদের উৎপন্ন বস্তু হিসাবে আমরা কি পেয়ে গেছি, হচ্ছে অ্যালকোহলও পেয়ে গেছি, তারপরে এই যে কার্বক্সিলিক অ্যাসিডের ক্ষার ধাতুর লবণও পেয়ে গেছি, অর্থাৎ সোডিয়াম ফরমেটও পাইছি, মিথানলও পেয়ে গেছি। তাহলে বিক্রিয়াটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আশা করি যে আপনারা বিক্রিয়াটা ভালো করে বুঝছেন, ঠিক আছে, ভালো করে বুঝছেন। ভিডিওটা যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই যদি পেজ থেকে দেখে থাকেন হচ্ছে রসায়ন রসায়ন পেজটাকে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে chemistry Bsc chemistry plus YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।